সনদ চাই, সনদ চাই, সনদ চাই। আনোয়ার হোসেন, দশম নিবন্ধনধারী, জামালপুর জেলা। তো আমাদের এক থেকে বারোতম যে নিয়োগ বঞ্চিত আমরা, সে বঞ্চিতরা আমাদের বঞ্চিত করেছে এনটিআরসি নামক একটা প্রতিষ্ঠান। কিন্তু তারা যে কালো আইন তৈরি করলো, কালো আইন তৈরি করে আমাদেরকে দীর্ঘদিন এভাবে বঞ্চিত করে রেখেছে। আমরা কিন্তু বারবার মাঠে এসেছি আমাদের ন্যায্য অধিকার নেওয়ার জন্য, কিন্তু এনটিআরসি নামক যে প্রতিষ্ঠান এত দুর্নীতিগ্রস্ত, আমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে তারা অন্য জনকে দুই লক্ষ টাকাতে মানে জাল সনদ দিছে এবং ছয় লক্ষ টাকা চাকরি দিছে। মোট প্রত্যেকজনের কাছ থেকে আট লক্ষ টাকা বিনিময়ে তারা জাল সনদ বিক্রি করেছে এবং চাকরি দিয়েছে। বাংলাদেশে অনেক শূন্যপদ রয়েছে, কিন্তু আমরা মেধা তালিকায় এগিয়ে থাকার পরেও আমাদের চাকরিটা দেয় নাই। তারা বলছে যে আইনে নাই। আইনটা কে তৈরি করলো? আইন মানুষের জন্য, মানুষের জন্য আইন তৈরি করে, কিন্তু এক থেকে বারোতমদের জন্য আইন ছিল যে তারা সনদের মেয়াদ ছিল এক সারা জীবন, কিন্তু তারা কি করলো, তেরো তেরো থেকে সতেরোতমের সাথে মিশিয়ে তিন বছর করে দিচ্ছে, কালো আইন তৈরি করলো। এই আইনটা করেছে গত সরকারের, যে স্বৈরাচারী সরকার পালিয়ে গেছে, সেই সরকারের শিক্ষামন্ত্রী ছিল সেটা নওফেল আর শিক্ষামন্ত্রী দীপুমণি, তাদের যুগ সাজসে তারা অবশ্যই ঘুষ বাণিজ্য করেছে, নিয়োগ বাণিজ্য করেছে, কিন্তু নিয়োগ বাণিজ্য করে এনটিআরসির সাথে আতাত করে আমাদেরকে বাতিল করেছে। আর বলে যে বয়স নাই। এই বয়স কে কমিয়েছে? তারা কমিয়েছে। এই বয়স নষ্ট করেছে তারা করেছে। কিন্তু দেখেন আল্লাহ তাআলা বিচার করে না, বিচার অবশ্যই করেছে। আজ দীপুমণি কোথায়? দীপুমণি কোথায়? জেলখানা, জেলখানা। আমাদের অবশ্যই তার অভিশাপটা লেগেছে। আমাদের সে আইনটা, সে এখন আমি যারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুরোধ করে বলি, সে সমস্ত স্বৈর শাসকের যে আইন ছিল কালো আইন, সে বাতিল, আইনগুলো সমস্ত বাতিল হয়েছে। আমাদের আইন কেন বাতিল হলো না? আপনি আমাদের আইন, কালো আইনকে বাতিল করে দিয়ে আমাদের ন্যায্য যে অধিকার সেটা আপনাদের ফিরিয়ে দিন। আর আমরা বারবার দেখেন এনটিআরসি কি বলে যে আপনারা একবার আপনাদের চাকরি দিব কি করে, মিথ্যা আশ্বাস, আপনারা আন্দোলন নিয়ে চলে যান, আপনাদেরকে দিচ্ছি, আমরা সচিবের সাথে বসতেছি, এই বসে বসে আমাদেরকে বাড়ি পাঠিয়ে দেয়। আর আমরা এই যে মিথ্যা আশ্বাস দিয়ে আমাদের পাঠিয়ে দিল, এই আশ্বাসের জন্য আমরা বারবার আসি, বারবার চলে যাই। কিন্তু এখন যেভাবে এসেছি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার আমার নিয়োগ বঞ্চিত এক থেকে বারোতম ভাই বোনেরা এসেছে। আমরা মাঠ ছাড়বো না, আমরা ফ্যামিলি নিয়ে আসবো, আমরা রাত যাপন করবো, তবু আমাদের নিয়োগ নিয়ে যাব। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলি, স্যার আপনি আমাদের এই সমস্যার সমাধান করেন, দ্রুত গতি করেন না। আপনি শিক্ষাবিদ হিসেবে, শিক্ষা বান্ধব হিসেবে, আপনি আমাদের অভিভাবক হিসেবে আমাদের এটা দূর করেন। নচেত বাংলাদেশ যে বৈষম্যের কারণে আমরা যুদ্ধ করে, জুলাই যুদ্ধ করেছি, জুলাই আন্দোলনের মাধ্যমে আমরা পতন ঘটিয়েছি স্বৈরশাসনী, সে পতন যেন নতুন করে না তৈরি হয়, সে স্বৈরশাসক হিসেবে যেন নতুন করে না আসে, তাই আপনার কাছে অনুরোধ, আপনি আমাদেরকে দ্রুত সমস্যা সমাধান করুন। জেগেছে রে জেগেছে,
রক্ত জেগেছে,
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
জাল সনদ দিবা যাক, জাল সনদ দিবা যাক,
বৈধ সনদ চাকরি পাক,
বৈধ সনদ চাকরি।
জাল সনদ দিবা যাক।
বৈধ সনদ চাকরি পাক।